নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা বিকাশ নার্সারির আরও বেশ কিছু গাছ আপনাদের সামনে তুলে ধরব।
এটা একটা লাল পাতিলেবু। এই পাতিলেবুটা এখন দেখছেন কিভাবে ধরে, দেখেন প্রচুর ফলছে, সারা সারা গাছেই ফলন।
প্রচুর ফলন হয়ে রয়েছে,
তো এটা যে লাল হয়, এই একটি একটা ফল ঝরে পড়েছে দেখুন, এখানে আবার কে যেন একটু ছালও তুলে ফেলেছে। তবে এটা কিন্তু এখনই লাল হওয়ার কথা না, এটা যখন নিজে থেকে পাকবে তখন কিন্তু লালটা পুরো লাল হবে। যে এই দেখুন লাল হয়েছে, তো ভেতরেও সম্ভবত এর লালই। এটা কিন্তু পাকার টাইম হয়নি, তাও কিন্তু অনেকটা এসছে।
অনেকটা এসছে কালার।
এটা পাকবে আরও এক দেড় মাস পর, তখন কিন্তু লালটা দারুণ হবে। আর এটা ঝরে পড়েছে যে কোনো কারণে, এই যে ডিসপুট ছিল তাই এইরকম হয়েছে।
হুম,
যাই হোক, এর চারাও রয়েছে আমাদের কাছে, একশো একশো টাকা একশো টাকা চারার দাম।
এটা কি বারো মাসি? এটা কি বারো মাসি?
না না বারো মাসি না, একবারই হবে বছরে।
মানে একবারই হবে বছরে, কিন্তু প্রচুর ফলন, তাই তো?
প্রচুর ফলন, প্রচুর ফলন। আমরা তো এগুলো না দিলে তো সব ভেঙে যেত।
হ্যাঁ
তো এই আচ্ছা, আর রয়েছে ধরো এ পাশে তো বিভিন্ন ধরনের লেবু রয়েছে। আমাদের টেবিলে আমাদের লিস্ট করা রয়েছে, তোমরা লিস্টটা একটু দেখিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো টেবিলে লিস্ট করা রয়েছে, টেবিলে যেগুলো রাইট চিহ্ন দেওয়া রয়েছে লিস্টে, সেই চারাগুলো পাবেন। আর যেগুলো রাইট চিহ্ন নেই সেগুলো আমাদের এখনও দেখার অপেক্ষায় রয়েছি। কারো অনেকের ফল হয়েছে, অনেকের হয়নি, সেটা আমি টেস্ট করব, তারপরে আপনার জানুয়ারিতে জানাবো সেটা। হ্যাঁ, সেইগুলো কোনটা কোনটা ভালো হয়েছে, কোনটা কোনটা আপনারা পাবেন চারা, আর সেটা তখন বলে দেবো।
হ্যাঁ,
আর এটা তো যেটা চায়না কমলা বলা হয়, আবার আদুরের নাম রামলঙ্ঘন, তো এটা সুন্দর ধরেছে।
রামলঙ্গন।
তো এইটা কিন্তু আমার ওই বাগানে আরও বড় বড় গাছ রয়েছে এবং মিষ্টি, আর সেইগুলো মিষ্টিগুলো একটা নাকি টক আছে, তো টকটা আমার কাছে নেই।
হ্যাঁ, আমি দেখিয়েছিলাম ওটা। হ্যাঁ, হুম,
তো আমি যা করি মিষ্টি, আর এসে দাদা মিষ্টি হবে মিষ্টি হবে এই কথা বারবার জিজ্ঞেস করবেন না, একবার করবেন।
এবার জেনুইন গাছ পাওয়া যাবে।
যেহেতু আমি সবসময় পরীক্ষা নিরীক্ষা করেই করি, কোনো রকম ভয় নেই।
হ্যাঁ, তা বলছি যে আঙুরের কতগুলো ভ্যারাইটি এখন রয়েছে তাও?
আঙুরের ভ্যারাইটি রয়েছে, আঙুরের ওই যে মাচা একটু দূর থেকে দেখাও, এই মাচা কিন্তু এগুলো নাসিকের ভ্যারাইটি সবগুলোই।
হ্যাঁ, আচ্ছা।
এই দিকের মাচাটা আলাদা, ওতে কিন্তু প্রচুর ধরেছে, কিন্তু নাসিকের ভ্যারাইটিতে ফুল আসেনি। নাসিক আবার হরমোন ব্যবহার করে, আমরা কিন্তু গত বছর হরমোন ব্যবহার করিনি, এই বছর হরমোন ব্যবহার করে দেখব, যদি হয় আপনাদের বলবো, না হলে সেটাও বলবো যে এই চাষ করবেন না।
বন্ধুরা, এখানে বেশ কিছু আঙুর গাছের মাদার গাছ তৈরি করা হয়েছে। এখনও খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায়নি সব গাছগুলি থেকে, তবে বেশ কয়েকটি ভ্যারাইটির চারা গাছ রয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। আর কিছুদিন পরেই আঙুর গাছগুলি ডরমেন্সিতে যাবে এবং শীতের পরে নতুন করে আবার ফুল আসবে।
তো আশা করা যায় যে এই আঙুর গাছগুলি থেকেও খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে, সের জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। এরপরে যে গাছটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো অ্যাভোকাডো গাছ। দেখতে পাচ্ছেন যে কত বড় গাছ এবং গাছগুলিতে ফলও হয়ে রয়েছে। দেখছিলাম যে গাছের নিচে বেশ কয়েকটি ফল পড়ে রয়েছে, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। অ্যাভোকাডো গাছের চারাও আপনারা এখানে পেয়ে যাবেন এবং ছাদ বাগানে করা সম্ভব। তবে যাদের বাড়িতে জায়গা রয়েছে বলবো গাছটিকে মাটিতে লাগাতে। দেখতে পাচ্ছেন যে কত বড় বড় সাইজের এক একটি ফল হয়ে রয়েছে। এগুলির বাজারে কিন্তু প্রচুর দাম রয়েছে। এরপরে যে গাছটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো থাই কদবেল। দেখুন কি পরিমাণে ফলন হয়েছে। এই থাই কদবেল আপনারা টবের মধ্যেও করতে পারেন এবং যাদের মাটিতে জায়গা রয়েছে তারাও মাটিতে এই গাছটি করতে পারেন। এছাড়াও চাষের জন্য খুব উপযুক্ত একটি ফল, কারণ বাজারে খুব একটা বেশি পাওয়া যায় না এবং দামও যথেষ্ট বেশি রয়েছে। তো আপনারা কমার্শিয়ালি এই গাছটিকে চাষ করতে পারেন। এই গাছের চারা আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি বিকাশ নার্সারির বেশ কিছু লেবুর ভ্যারাইটি। এখানে প্রচুর ভ্যারাইটির লেবু গাছ রয়েছে। আপনারা বিভিন্ন রকমের যে মালটা হয়, মোসাম্বি লেবু, এছাড়াও কমলার বিভিন্ন ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, বিকাশ নার্সারিতে বেশ কিছু গাছ গামলার মধ্যে প্রতিস্থাপন করা হয়েছে বিক্রির জন্য। যারা রেডি গাছ সংগ্রহ করতে চাইছেন তারা নার্সারিতে এসে ফলসহ গাছ সংগ্রহ করতে পারেন। এছাড়াও ছোটো চারা রয়েছে, বিভিন্ন রকমের চারা আপনারা এখানে পেয়ে যাবেন, ছোট বড় ফল ধরা গাছ সব রকম। দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই রেডি গাছ সংগ্রহ করতে চান। দেখুন এখানে কিছু কিছু গাছ গামলা এবং বড় পটের মধ্যে বসানো রয়েছে। এই গাছগুলি আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এগুলির বিভিন্ন দাম রয়েছে, কারণ গাছের হাইট এবং গাছের বয়স অনুসারে এগুলির দাম নির্ধারণ হবে। আপনারা নার্সারিতে গিয়ে বুঝে শুনে গাছ সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, যারা ছাদ বাগানে অল্প কয়েকটি লেবু গাছ করতে চাইছেন তাদেরকে বলবো ইন্ডিয়ান মোসাম্বি, ইন্ডিয়ান গোল্ডেন মোসাম্বি এই দুটি লেবু গাছ অবশ্যই রাখা উচিত। আপনারা কম যত্ন পরিচর্যায় প্রচুর ফলন পাবেন, কারণ এই বিকাশ নার্সারিতে এক একটি গাছে যে পরিমাণে ফলন হয়ে রয়েছে সেটাকে আপনারা নিশ্চয়ই দেখেছেন। এছাড়াও নাটাল, থাই মালটা, কাটার ভ্যালেন্সিয়া এইসব ভ্যারাইটির গাছগুলি পেয়ে যাবেন দুশো টাকার মধ্যেই। তো আপনারা চাইলে নার্সারিতে এসে এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। এরপরে যে গাছগুলি দেখাচ্ছি সেগুলি হলো আতা গাছ। এখানে বিভিন্ন ভ্যারাইটির আতা গাছ রয়েছে এবং এই আতা গাছের মাদার গাছও রয়েছে। আপনারা মাদার গাছ দেখে এই গাছগুলি সংগ্রহ করতে পারেন এবং এগুলি প্রত্যেকটি গ্রাফটিংয়ের। তো যারা ছাদে টবের মধ্যে করতে চাইছেন তারা এই আতা গাছ সংগ্রহ করতে পারেন। আমার বাড়িতেও একটি আতা গাছ রয়েছে এবং সেটিতে প্রচুর ফলন হয়। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটির আমলকি, যেমন নর্মাল সবুজ আমলকি রয়েছে, লাল আমলকি রয়েছে। প্রত্যেকটি গাছই খুবই হেলদি এবং সুন্দর। আপনারা চাইলে এই গাছগুলিও ছাদ বাগানে করতে পারেন। তবে আমি বলবো আমলকি গাছ টবের থেকে মাটিতে বেশি ফলন দেয়। এখানে যেমন রয়েছে আরও বেশ কিছু লেবুর ভ্যারাইটি। মালটা লেবুর বেশ কিছু পরীক্ষিত জাত বিকাশ নার্সারিতে রয়েছে, যেমন থাই মালটা, ভেরিগেটেড মালটা, নাটাল, পাকিস্তানি মালটা, আফ্রিকান মালটা, মিশরীয় মালটা, কাটার ভ্যালেন্সিয়া প্রভৃতি।
এরকম বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া তো কমলার আরও বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, যেমন ভুটানি, আফ্রিকান, ছাতকি কমলা, এনআরসিসি, রংপুরি, নাগপুর, আফ্রিকান কমলা, কাশ্মীরি কিন্নু, ডেকাপন অরেঞ্জ, সিডলেস কমলা, দার্জিলিং জায়েন্ট। প্রত্যেকটি গাছ গ্রাফটিংয়ের এবং নিজেদের মাদার গাছ থেকে সেগুলি চারা করা। এখানে যেমন রয়েছে বেশ কিছু আঙুরের চারা। দেখুন বন্ধুরা, এখানে আপনারা বিভিন্ন ভ্যারাইটির আঙুরের চারা এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এরপরে আরও বেশ কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি, যেমন ফুলের গাছ এখানে রয়েছে, যেমন জবা গাছ রয়েছে, অ্যালমন্ডা রয়েছে। অনেক দর্শক বন্ধুই বিকাশ নার্সারিতে ফল গাছের পাশাপাশি বিভিন্ন রকমের ফুল গাছের খোঁজ করেন। তো এই গাছগুলি এখানে রাখা রয়েছে যাতে দর্শক বন্ধুরা এই গাছগুলি সংগ্রহ করতে পারেন। এখানে আরও বেশ কিছু কদবেলের চারা রয়েছে। এগুলি প্রত্যেকটি থাই কদবেল এবং গ্রাফটিংয়ের। এই গাছগুলিকে এখন নিয়ে গিয়ে যদি প্রতিস্থাপন করা যায়, আগামী এক বছরের মধ্যেই এই গাছগুলি থেকে ফলন পাওয়া সম্ভব। কারণ এর আগেও এখান থেকে একজন থাই কদবেল নিয়ে গেছিলো আমার পরিচিত, তার কাছে এক বছরের মধ্যেই ফলন হয়েছে। এখানে যেমন রয়েছে ফলসা গাছ। আগে গ্রাম বাংলায় প্রায় সর্বত্রই দেখা যেত এই ফলসা গাছ, তবে এখন খুব একটা দেখা যায় না। আপনারা যারা সংগ্রহ করতে চাইছেন বিকাশ নার্সারি থেকে এই গাছটি সংগ্রহ করতে পারেন। এখানে যেমন বেশ কিছু জামরুল গাছ রয়েছে এবং এক একটি গাছের হাইট দু ফুটের উপরে। দেখতে পাচ্ছেন কতটা হেলদি গাছ এবং ঝাঁকড়া গাছ। এগুলিকে টবের মধ্যে করতে পারেন বা মাটিতে বা জমিতে এগুলিকে লাগাতে পারেন। দেখুন কতটা হেলদি এক একটি গাছ। এখানে বিভিন্ন ভ্যারাইটির জামরুল গাছ রয়েছে। যারা সংগ্রহ করতে চাইছেন তারা অবশ্যই এসে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে আরও বেশ কিছু লেবুর ভ্যারাইটি রয়েছে। দর্শক বন্ধুদের অনেকেই বলেন যে বিকাশদাকে এস এম এস করলে রিপ্লাই করেন না। তাদেরকে বলবো আপনারা পারলে একবার ফোন করে নেবেন, কারণ নার্সারিতে অনেক রকম কাজ থাকে, সবসময় এস এম এসে রিপ্লাই করতে পারেন না। তাই তাদের জন্য বলবো অবশ্যই পারলে একবার করে ফোন করে নেবেন এবং কথা বলে নেবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে গাছ সংগ্রহ করতে চাইছেন তারাও পারলে বিকাশদার সাথে একবার ফোনে কথা বলে নেবেন, কারণ বিকাশদা জানিয়েছিলেন যে কারোর মাধ্যমে তিনি কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকেন। তবে সবথেকে ভালো হয় যদি নার্সারিতে এসে গাছগুলি সংগ্রহ করতে পারেন, কারণ এখানে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন হাইটের গাছ পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো এবং দাম অনুযায়ী গাছ সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।